নিজের জায়গা রয়েছে, নিজের বাড়িও রয়েছে কার্যত, কিন্তু তারপরও ভাড়া বাড়িতে যাচ্ছে সরকারি কার্যালয়। আর এর পেছনে কার লাভ, কার বা ক্ষতি, এ নিয়ে আমরা একটি কথা আপনাদের কাছে তুলে ধরার প্রয়াসে শুধু নিয়েছি তা নয়, বা কয়েকটি বিষয় সেখানে উত্থাপন করেছি তা নয়, একেবারে জনগণের মধ্যেও তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। জেলা জেলা সমাজ শিক্ষা পরিদর্শকের কার্যালয় স্থানান্তর নিয়ে কুমারঘাট, ফটিকরায় এবং পেঁচারথল বিধানসভায় জনগণের মধ্যে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে। সেখানকার নাগরিক এবং সংশ্লিষ্ট সরকারি কর্মচারী সরাসরি এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। সরকারি কর্মচারীর প্রতিক্রিয়া আমরা অবশ্যই শোনাব। জেলা সমাজ শিক্ষা পরিদর্শকের কার্যালয় কেনই বা স্থানান্তর করা হচ্ছে, কার স্বার্থেই বা স্থানান্তর করা হচ্ছে, সরকারের নিজের জায়গা থাকা সত্ত্বেও, নিজের বাড়ি থাকা সত্ত্বেও তারপর কেন অন্যত্র ভাড়া বাড়িতে অফিস স্থানান্তর করা হবে এবং সেই অফিস স্থানান্তরের জন্য যাবতীয় প্রস্তুতি যখন শুরু হয়ে গেল, এ নিয়ে বিভিন্ন মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে। আমরা যদিও ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং পদস্থ আধিকারিক কিংবা জেলা স্তরের আধিকারিকদের কোনো প্রতিক্রিয়া জানা জানতে পারি না বা প্রতিক্রিয়া দেওয়ার জন্য তারাও নিজেদের মতন করে আগ্রহ প্রকাশ করছে না। সবাই যেন ঘটনাটি চেপে যাওয়ার চেষ্টা করছে। সাহস করে এক কর্মচারী যা বলছেন তা রীতিমতো বিস্ফোরক, আমরা অবশ্যই শুনব। আমরা আপনাদের কাছে যে বিষয়টি উত্থাপন করেছি, জেলা সমাজ শিক্ষা পরিদর্শকের কার্যালয় স্থানান্তর করা হচ্ছে, কুমারঘাটে অবস্থিত আছে, যা বিমল সিনহা শপিং কমপ্লেক্সের ছয়টি রুমে স্বল্প ভাড়ায় আটত্রিশশো টাকা করে কুমারঘাট পুর পরিষদকে ভাড়া দিয়ে এই অফিসটি চলে আসছে দীর্ঘ বছর ধরে। এখানে সমাজের অসহায় মানুষের যে সাহায্য করা হয় সেই বিষয়গুলো সরকারি ব্যবস্থাপনায় কুমারঘাটের সরকারি ব্যবস্থাপনায় দেখা হয়। স্থানীয়দের দাবি কিংবা বক্তব্য, কুমারঘাটের শ্রী শ্রী ভবতারিণী মন্দির সংলগ্ন এলাকায় এক দশ শতক অফিসের নামে নিজস্ব জায়গা আছে। এই দাবি এক এলাকার মানুষের এবং সংশ্লিষ্ট কর্মচারী সহ প্রত্যেকের। যেখানে অফিসটি রয়েছে সেটি ছয়টি রুমে স্বল্প ভাড়ায় সেখানে দেওয়া হচ্ছে তা সত্য, কিন্তু তারপরেও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দাবি কিংবা সূত্র বলছে যে কুমারঘাটের শ্রী শ্রী ভবতারিণী মন্দির সংলগ্ন এলাকায় দশ শতক অফিসের নামে নিজস্ব জায়গা থাকা সত্ত্বেও কৈলাস শহরে ভাড়া বাড়িতে স্থানান্তর স্থানান্তরিত করা হচ্ছে সেই অফিসটি। কার স্বার্থে কেনই বা ভাড়া বাড়িতে নেওয়া হচ্ছে? একদিকে কুমারঘাট বিস্তীর্ণ এলাকা, একদিকে পেঁচারথল বিধানসভার বিস্তীর্ণ এলাকা, ঠিক সেখান থেকে কৈলাস শহরে অফিস স্থানান্তর নিয়ে সাধারণ মানুষের মধ্যেও ক্ষোভ দেখা দিয়েছে। ঊনকোটি জেলার একটি কোনায় বলতে পারেন বা একটি অংশে সেখানে অফিসটি স্থানান্তরিত করা হলে বৃহৎ এলাকা জুড়ে মানুষের দীর্ঘ পথ যেতে হবে, দীর্ঘ সময় তাদের ব্যয় করতে হবে। এই নিয়ে রীতিমতো সাধারণের মধ্যে যেমন প্রশ্ন, খুব অভিযোগ রয়েছে, মান অভিমান রয়েছে, তার পাশাপাশি কর্মচারীরাও তা নিয়ে উষ্ম প্রকাশ করেছেন। এবং সরকারি কোয়ার্টারের অফিসের জিনিসপত্র যেমন রয়েছে, কম্পিউটার ইত্যাদি যে জিনিসপত্র আছে সেগুলোও সরিয়ে নেওয়ার উদ্যোগ শুরু হয়ে গেছে।
কৈলাস শহরে যদি চাকুরি করতে হয় তাহলে কর্মচারীদেরও দীর্ঘ পথ সেখানে যেতে হবে। এ নিয়ে স্বাভাবিক কারণে ক্ষোভ রয়েছে, জনপ্রতিনিধিদের মধ্যেও ক্ষোভ আছে, জনপ্রতিনিধিদের মধ্যেও এ নিয়ে আলোচনা হয়েছে, চর্চা হয়েছে। তিন তিনটি বিধানসভার ঠিক মাঝখানে বা একটি সমদূরত্ব বজায় রেখে যদি সেখানে এই অফিসটি করা হয় সেটা তাহলে নিঃসন্দেহে ভালো। সেদিক থেকে কুমারঘাটের সদরে সেই অফিসটি নিয়ে এবং যেহেতু সেখানে নিজস্ব জায়গা রয়েছে সেখানে অফিসটি থাকাটাই ভালো, এই অভিমত একাংশে রয়েছে। তারপরও কেন অফিসটি ভাড়া বাড়িতে নেওয়া হচ্ছে এ নিয়ে রীতিমতো জনতার পাশাপাশি সরকারি কর্মচারীও সেখানে ক্ষোভ প্রকাশ করেছেন। আমরা একবার শুনব কি বক্তব্য রয়েছে কর্মচারীদের।
This news is brought you by Himalayan International Residential School, Siliguri, West Bengal.
আমি এই কুমারঘাটের এই সোশ্যাল ডিপার্টমেন্টের স্টাফ, এই কুমারঘাট। আজকে বিগত এই চৌত্রিশ বছর এই অফিসে আমি কর্মরত। তো আজকে দুই একদিন ধরে হঠাৎ করে শুনতেছি যে অফিসটা নাকি এই কৈলাসহর একটা জায়গাতে স্থানান্তরিত হইব।
স্থানান্তরিত হবে।
এখন তো আমার খুব চিন্তা লাগছে, কারণ আমি <coughs> ডিআরডব্লিউ চাকরি করি, এই টাকা দিয়ে আমার তো আপ ডাউন করতে লাগবো, ডেইলি যাইতে আইতে প্রায় দেড়শো টাকা খরচ, বেতন পাই যা তার থেকে আমার অর্ধেকের উপরে চলে হইব। সংসার চলাই কেমনে, খামু কেমনে, পুরা বান্ধে ইয়ে করুম কেমনে, এটি তো আমার এখন বড় চিন্তা লাগছে। তার মধ্যে কোনো আমরা পদক্ষেপও নাই। আজকে বিগত কংগ্রেস আমল থেকে সিপিএম আমল গেছে, এই অফিসটা এখানেই। এখন দেখতেছি যে অফিসার নাকি খালি হইতাছে অফিসটা ওইখানে শিফট করার লিগে। আজকে দুই দিন ধরে খুব উড়াউড়ি আরম্ভ হয়েছে যে মালপত্র নেওয়ার লিগা। তখন কথা হয়েছে যদি আমরা একটা সুব্যবস্থা হয় তাহলে ভালো হয়। একদিকে আমরা তো সমস্যা আছেই, প্লাস তিনটা বিধানসভা নিয়ে সেটা এটা মিডল স্টাম্প, মানে মিডলই ধরতে গেলে কুমারঘাটটা, এদিকে কাঞ্চনপুর কিছু হয়েছে, এদিকে কুমারঘাট এই পঞ্চাশ বিধানসভা, এই বিরাশি মাইল, এদিকে কাঞ্চনবাড়ি, এই ফটিকরায়, মোটামুটি তিনটা বিধানসভা লইয়া এটা চলতেছে। কারণ মানুষের পক্ষে তো খুব কষ্ট হইবই, আর আমরা তো কইয়া লাভই নেই।
তো আপনাদের অফিসে কতজন স্টাফ আছে বর্তমানে?
আমরা এখানে আছি, আমি এক ডিআরডব্লিউ, আর রেগুলার আছে আমার মতন দুইজন মেয়ে লোক, একজন আছে নগর পঞ্চায়েতের তাই যাইব গিয়া ওইটাতে আমরা এখানে ডেপুটেশন আছিল, আর বড়বাবু একজন আছে, এলডি আছে দুইজন, ড্রাইভার আছে একজন।
মোট কয়জন?
মোট আটজন।
আটজন। তো আপনাদের ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ সোশ্যাল এডুকেশনের স্থায়ী কোনো জায়গা দালাল বাড়ি আছে কুমারঘাটে?
আমাদের এখানে আজকে বিগত পাকা এই বামপন্থ আমলের আগের থেকেই এটা এখানে ভবতারিণী মন্দিরের সামনে এখানে একটা জায়গা আমরা নামে এই ডিস্ট্রিক্টের নামে একটা ইয়ে করা হয়েছিল। প্লাস এটা লিয়া অনেকদিন যাবৎ কথাবার্তাও হয়েছে, এই এটা নাকি ইয়ে করা হইব, এই আরডিতে ইয়ে করা হয়েছে, পিডব্লিউডিতে ইয়ে করা হয়েছে, যে স্যাংশনও হয়েছে। আমরা শুনছি যা যে এখানে হইলে খুব ভালো হইব। আগে যারা আছিল এখানে ওই অবনী বাবু, মোদী বাবু যারা আছে, তারা এটা লিয়ে এসে দৌড়াদৌড়ি করছিল। এরপরে টাকাও স্যাংশন হয়ে আইছে শুনলাম। এরপরে নাকি আর এটা লিয়ে কোনো কথাবার্তা হয়েছে না। এখন দেখতেছি যে এই জায়গাটা জায়গা জায়গা থইরে দিছে, কিন্তু কৈলাসহর নেওয়া হইতেছে। এটা ঘর ভাড়া দেওয়া হয় মাত্র চার হাজার টাকা বা সামথিং। হ্যাঁ, আর এখানে ঘর ভাড়া পাবলিক ঘর ভাড়া যাইতে হইলে কত টাকা যাইব?
বর্তমানে কোন এলাকাতে কুমারঘাটে ভাড়া রয়েছে অফিসটা?
অফিসটা এখন আছে ডিটেলসটা ইয়েতে বিমল সিনহা কমপ্লেক্সের ভিতরে
কমপ্লেক্সে। সেখানে কত টাকা ভাড়া দেওয়া হয়?
চার হাজার সামথিং
কার কাছে ভাড়াটা দেন আপনারা?
ভাড়া পৌরসভা।
পৌরসভার।
এটাতে ঘর রুম আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা রুম নিয়েছে।
আচ্ছা, আর এই অফিসের নামে যে জায়গা সরকারিভাবে রাখা হয় যেটা কোন এলাকাতে বলছেন আপনি?
এখন যেন যাইব
না, যেটা অফিসের নামে যেটা স্থায়ী জায়গা কেনা হয়েছে,
এটা হচ্ছে ওই শিব ভবতারিণী মন্দিরের পাশের, আমরা সিডিপি অফিসের পাশের জায়গাটা।
কত ঘন্টা জায়গা?
এখানে তিন ঠিক কইতে পারছি না আমি কত ঘন্টা আছে এটা অফিসের হ্যাঁ স্থায়ী জায়গা।
আচ্ছা, স্থায়ী জায়গা আছে।
এটা পুরা একদম আমরা নয় মেজারমেন্টও করা হয়েছিল, হয়েছিল গিয়ে সেটা ইয়ে করা হয়েছে, লিখতে দেওয়া হয়েছে, সব কিছুই জানি।
কৈলাসহর যে যাবে যে অফিসটা, সরকারিভাবে আপনাদের কাছে কোনো নোটিশ আইছে নে?
সরকারিভাবে আমরা এমনি শুনছি শুধু আমরা শুধু অফিসারই কইতাছে, কিন্তু আমরা এমনি কোনো ইয়ে পাইছি না।
মালপত্র যাওয়া শুরু হয়েছে?
মালপত্র এখনো গেছে না, মালপত্র গুছানি লিখা স্যার অফিসারে অর্ডার দিছে এতটুকু। আর আমরা আমরা কোনো আমরা মৌখিকভাবে কথা হয়েছে, কিন্তু লিখিতভাবে কোনো ইয়ে নেই।
আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ? আচ্ছা, আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যে অফিসার আপনাদের কাছে নোটিশ দিচ্ছে, স্যারের নামটা কি,
তার নাম হচ্ছে বিদ্যাসাগর দেববর্মা।
মানে পদবিটা?
তাই আমরা এটাই চার্জে ডিআইসি সিডিপিও।
জিআইসি।
তাই
প্রাথমিকভাবে জানা গেছে যে কৈলাসহর কোনখানে যাইব অফিসটা?
জায়গাটা এটা কি নাম জানি কি তা আমি ঠিক করতে পারতেছি না, জায়গাটাও আমি জানি না, আমি গেছিও না।
আচ্ছা, জেলা সদর কৈলাসহর যাবে এরকম একটা খবর চাউর হয়েছে,
হ্যাঁ, কৈলাসহর এই এয়ারপোর্ট থেকে এয়ারপোর্টের দিকে একটা ডান দিকে রাস্তা গেছে, ওই রাস্তা দিয়ে গিয়া যাইতে হবে।
স্থানান্তরিত হওয়ার জন্য একটা খবর।
হুম, এখানে একটা খালি জমিনের মধ্যে এটা শুনছি যায় এতটুকু।
আচ্ছা, তো অবশেষে কি বার্তা রাখবেন সরকারের কাছে?
আমরা চাই যাতে এখানকার জনসাধারণ যাতে সুবিধা থাকে, সুবিধা পায়। এখান থেকে একটা পাবলিক যদি এই কৈলাসহর যাইতে হয়, তার একটা পাবলিকে কত টাকা বা গাড়ি ভাড়া দিতে লাগবো, গিয়ে সেটা যদি অফিসারে না পায় তে হ্যাঁ ঘুরে যাইতে লাগবো, আবার আরেকদিন যাইতে লাগবো।
হুম হুম
একটা স্টাফ যদি না থাকে তাহলে আবার ঘুরে যাইতে লাগবো। এখানে এলে তো তার গাড়ি ভাড়াটা কম লাগতেছে, আইতাছে যাইতাছে, কোনো অসুবিধা হইতাছে না। তাই আমরা চাই যাতে পাবলিকের সুবিধা হোক আর আমরাও যাতে সুন্দরভাবে কাজকর্ম করতে পারি এখানে থেকে, এটা চাই আর কি।
ধন্যবাদ।
This news is brought you by Himalayan International Residential School, Siliguri, West Bengal.
আপনারা শুনলেন সেখানকার কর্মচারীর কি প্রতিক্রিয়া অফিস স্থানান্তর বিষয়ে, যদিও আধিকারিকদের কোনো বক্তব্য নেই। আমরা হয়তো যে বক্তব্য পেলে অবশ্যই আপনাদেরকে শোনাবো। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন পিবি টোয়েন্টি ফোর।